নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। আমাদের সকলেরই দীক্ষার সময় গুরুদেব যে ইষ্ট মন্ত্র দিয়েছেন, কমপক্ষে সকাল সন্ধ্যায় দুবেলা সেটি আমরা জপ করে থাকি। শুধু সংখ্যা রেখে জপ করাটাই আমাদের কিন্তু মূল উদ্দেশ্য নয়। খুব পবিত্রতার সঙ্গে শুদ্ধ মনে আমাদের সেই মন্ত্র জপ করতে হবে। মা বলছেন, জপাত সিদ্ধি জপাত সিদ্ধি নিরন্তর। নিরন্তর জপ করতে করতে সিদ্ধি লাভ হয়। তাহলে মন্ত্রের জপ কিভাবে করব আমরা, এই বিষয়ে অপূর্ব আলোচনা করেছেন স্বামী গহনানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, যখন কোনো শিশু তার মাকে মা মা বলে ডাকে, সে কি তখন মা শব্দের অর্থ বুঝে ডাকে, না তার মা শব্দের অর্থ জানবার ইচ্ছে হয়? সে শুধু সেই ডাকের মধ্য দিয়েই তার মাকে পেতে চায়। তেমনি তোমারও মন্ত্রের অর্থ জানবার কোনো প্রয়োজন নেই। এইটুকু তো তুমি বোঝো যে ইষ্টকে দর্শন করাই তোমার মন্ত্র জপের আসল উদ্দেশ্য। নিজের জপ চালিয়ে যাও। মন্ত্রের জপ যান্ত্রিক করো না। এই রকম করলে মনে একটা অভিমান উৎপন্ন হয়। জপ এইভাবে করতে হয়, যেমন কোনো মা তার হারিয়ে যাওয়া সন্তানের চিন্তায় দিন রাত কান্নাকাটি করে। জপ করার উদ্দেশ্য তাই। আর ওটা তখনই সম্ভব যখন তোমার মন এই জগতের জঞ্জাল থেকে সরে শুদ্ধ পবিত্র হয়ে উঠবে। বর্তমানে আঙুল কর দিয়ে জপ করো। জপের উদ্দেশ্য হচ্ছে মনকে নির্মল পবিত্র করা। সুতরাং জপে প্রত্যেকটি বর্ণের উচ্চারণে শরীর, মন, বুদ্ধি ইত্যাদি তোমার সত্তার প্রত্যেকটি অঙ্গকে যত দূর সম্ভব উপভোগ করতে হবে। যেমন কাপড়ে রং করার সময় দেখতে হয় কাপড়ের প্রত্যেক ভাগে রং হয়েছে কিনা, সেইরূপ জপ করার সময় তোমার পুরো সত্তাকে লাগিয়ে দাও, যেন সে ওটাতেই রঙিন হয়ে যায়। যেমন চিত্র দেখতে চাইছ দেখে নাও, যতক্ষণ না মন ভরে যায়, তারপর আর চিত্র দেখতে ইচ্ছা হবে না। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী গহনানন্দজি মহারাজ। আজকের এই ছোট্ট আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।